5, 4, 3, 2, 1, ignition, and liftoff. Go Falcon, go SpaceX.
আজকে ভারতের সবচেয়ে বড় এবং গৌরবের খবর, 41 বছর পর ফের মহাকাশে আমাদের দেশ ভারতবর্ষ। 41 বছর আগে আমরা দেখেছিলাম উইং কমান্ডার Rakesh Sharma র হাত ধরে 1984-র 3রা এপ্রিল উইং কমান্ডার Rakesh Sharma মহাকাশে গিয়েছিলেন। 41 বছর পর 2025-এর 25শে জুন একেবারে দুপুর 12টা বেজে 1 মিনিটে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পাড়ি দিলেন ভারতের গ্রুপ ক্যাপ্টেন, ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন Shubhanshu Shukla. 41 বছর পর সেই গৌরব উজ্জ্বল দিন আরো একবার ফিরে এলো। আজকে ভারতে এর চেয়ে বড় খবর আর হতেই পারে না। তারা মহাকাশে পাড়ি দিল এবং মহাকাশে তারা গবেষণা করবে এবং শুধুমাত্র ভারতের যে মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, তাদের তৈরি করে দেওয়া 7টা এক্সপেরিমেন্টও মহাকাশে সারবে। এই চারজন, যে চারজন আজকে গেলেন, বিশ্বের বিভিন্ন দেশের যে চারজন আজকে মহাকাশে পাড়ি দিলেন, ভারত ইতিহাসের অন্যতম গৌরব উজ্জ্বল অধ্যায় দেখতে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ঠিক 12টা বেজে 1 মিনিটে উড়ল এই স্পেস এক্স এর ড্রাগন স্পেসক্রাফট, যেখানে Rakesh Sharma র পর 41 বছর পর দ্বিতীয় কোনো ভারতীয় মহাকাশে পাড়ি দিলেন এবং এই প্রথমবার কোনো ভারতের মহাকাশচারী আন্তর্জাতিক স্পেস স্টেশনে ঢুকে তারপরে সেখানে গবেষণা করবেন। এই মিশনে আমরা দেখলাম একেবারে এই যে ভারতীয় বায়ুসেনার যিনি গ্রুপ ক্যাপ্টেন Shubhanshu Shukla, যার আবার এর আগে AN-32, Jaguar, Hawk, MiG-21, Sukhoi 30 যুদ্ধ বিমান চালানোর অভিজ্ঞতা আছে, তিনি এই মিশনের কিন্তু মেন পাইলট হিসেবে যাচ্ছেন। এবং আমরা এখানে দেখলাম এই যে মিশন, সেখানকার নেতৃত্ব দিচ্ছেন একজন, এবং তার নাম হচ্ছে Nasa র প্রাক্তন নভশ্চর তথা এক্সিয়াম স্পেসের মানব মহাকাশযানের ডিরেক্টর রেগি হুইটসন। আর কারা আছেন? আর আছেন পোল্যান্ডের যিনি একজন নভশ্চর, খুব বড় খটমটো নাম, সায়স ডাজানাস্কি উইনস্কি, এবং হাঙ্গেরির টিবর কাপ আছেন। এই চারজন আজকে মহাকাশে রওনা দিলেন। আপনারা দেখেছেন এর আগে বারবার কিন্তু একেবারে লঞ্চ হওয়ার দিন ফিক্সড হয়ে যাচ্ছিল, তারপর কোনো কারণে বাধাপ্রাপ্ত হলো। Nasa র তরফ থেকে জানানো হয়েছিল আন্তর্জাতিক স্পেস স্টেশনেও কিছু কাজ হয়েছে, তাই আন্তর্জাতিক স্পেস স্টেশনের সঙ্গে এখানে যে এই যে রকেটটা যেটা যাবে তার একটা মেল সূত্র ঠিক করার জন্যই বিভিন্ন রকমের পরীক্ষা করা হচ্ছিল। আজকে একেবারে সবুজ সংকেত আসে এবং এই অভিযান শুরু হয়। Nasa এবং ইসরোর যৌথ উদ্যোগে এই অভিযানটা শুরু হচ্ছে। আপনাদের বলে দিই, এর আগে ভারত মহাকাশে পাড়ি দিয়েছিল 1984 সালের 3রা এপ্রিল। ভারতীয় মহাকাশ গবেষণা থেকে যাকে পাঠানো হয়েছিল ছিলেন Rakesh Sharma, এবং তিনিও ছিলেন ভারতীয় বিমান বাহিনীর সদস্য উইং কমান্ডার Rakesh Sharma. এবং আজকে যিনি স্পেসে পাড়ি দিলেন 41 বছর পর, যে Shubhanshu Shukla, তিনিও ভারতীয় বিমান বাহিনীর সদস্য, তিনি গ্রুপ ক্যাপ্টেন Shubhanshu Shukla. আগেই বললাম তিনি এতগুলো যুদ্ধ বিমান চালিয়েছেন এবং এই অভিযানের একেবারে কমান্ডার হিসেবে যিনি নেতৃত্ব দিচ্ছেন সেই অ্যাক্সিয়াম স্পেসের মানব মহাকাশ অভিযানের ডিরেক্টর রেগি হুইটসন এবং পাইলটের ভূমিকায় কিন্তু আমাদের এই লখনৌর ছেলে ভারতীয় বিমান বাহিনীর সদস্য Shubhanshu Shukla আছে। এই অভিযানের নাম অ্যাক্সিয়াম 4। Nasa এবং ইসরোর যৌথ উদ্যোগে এই অভিযান হওয়ার কথা ছিল গত 29শে মে, কিন্তু আবহাওয়া, প্রযুক্তিগত ত্রুটি, আন্তর্জাতিক স্পেস স্টেশনের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা, এই সমস্ত বিভিন্ন কারণে খতিয়ে দেখার জন্য বারবার অভিযান পিছিয়ে যাচ্ছিল। শেষমেশ মঙ্গলবারই Nasa জানিয়ে দেয় যে আজকে হচ্ছে উপযুক্ত দিন, সবুজ সংকেত দিয়ে দেয়। এবং এখন অবধি যেটা খবর, 12টা বেজে 1 মিনিটে মহাকাশ যান রওনা হয়ে গেছে, সফল উৎক্ষেপণ। 14 দিনেরা রিসার্চ করবেন ওই আন্তর্জাতিক স্পেস স্টেশনের মধ্যে প্রথম ভারতীয় যে এই Shubhanshu Shukla, তারা রিসার্চ করবেন এবং ওখানে প্রায় আমরা যেটুকু জানতে পারছি ওখানে 60টারও বেশি বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা তারা চালাবেন। এবং এর মধ্যে আবার 7টা এক্সপেরিমেন্ট ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর পরিকল্পনায় তৈরি। কি কি ছবি আজকে উঠে এলো উৎক্ষেপণ থেকে, মহাকাশচারীদের আসা থেকে অদ্ভুত কিছু ছবি, যে ছবি আমাদের বারবার দেখতে ভালো লাগে, দেখুন আপনারা।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Ignition and liftoff. Go Houston, go SpaceX.
For three nations, a new chapter in space takes flight.
Eagle Eagles pitching downrange.
Godspeed, AX4.
আগামী 14 দিন তারা এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকবেন, পরীক্ষা নিরীক্ষা চালাবেন। ইসরোর যে বিভিন্ন পরিকল্পনা আছে সেই রকমও 7টা এক্সপেরিমেন্ট তারা চালাবেন। উত্তরপ্রদেশের লখনৌর বাসিন্দা এই Shubhanshu Shukla, তার এই ঐতিহাসিক যাত্রা ঘিরে একেবারে লখনৌ শহরে উৎসবের আবহাওয়া লেগে গেছে, উৎসব চলছে ওখানে। স্কুল, কলেজ, বায়ুসেনার প্রাক্তন সহকর্মী প্রত্যেকেই গর্বিত। তাদেরকে প্রত্যেকে শেখানো হচ্ছে কি হয় আন্তর্জাতিক এই স্পেস মিশনগুলোতে, কি হয় আন্তর্জাতিক স্পেস স্টেশনে, কি পরীক্ষা নিরীক্ষা চালানো হয়, কিভাবে প্রস্তুতি নিতে হয় একজনকে। আমরা যেটুকু দেখতে পেলাম এই Shubhanshu Shukla এবং তার সঙ্গে যে তিনজন গেলেন, একেবারে কয়েক বছরের প্রস্তুতি।
কয়েক বছরের প্রস্তুতি নিতে হয়। এই সমস্তগুলো এই লখনৌ উত্তরপ্রদেশ, যারা অনেকে বলেন না বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেব না, এই লখনৌর বাসিন্দাদের, বিশেষ করে যারা ছাত্র ছাত্রী, যুবক যুবতী, তাদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া হচ্ছে যাতে তারা এই রকমের সিচুয়েশন গুলো বুঝতে পারেন, তাদের আগ্রহ জন্মায়, তারা ভারতের এই স্পেস মিশনে অংশগ্রহণ করতে পারেন। যারা আগ্রহ হবে মহাকাশে যাব, মহাকাশ গবেষণা করব, এই নিয়ে পড়াশোনা করব, এই আগ্রহ জন্মানোর জন্য এই সমস্ত জিনিসগুলো আজকে লখনৌর শহরে প্রচার করা হচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে আপনারা না এগুলো বুঝতে পারবেন না, যেখানে রাজনীতির জেতাটাই বড় কথা, গদি দখলটাই বড় কথা। গদি জেতার পরে বিজয় উল্লাস বার করে যেখানে বিজয় উল্লাস থেকে বোমা ছোড়া হয় এবং নিরীহ একেবারে নাবালিকা মেয়ে মেরে ফেলা হয়, সেই দেশের মানুষের পক্ষে না স্পেস রিসার্চটা কি, কি করে মানুষের আগ্রহ জন্মানো যাবে, কি করে ছাত্রছাত্রীদের আকর্ষণ বাড়ানো যাবে, এসবগুলো নিয়ে কেউ মাথা ঘামায় না। সেই রাজ্যে শুধু স্কুল বন্ধ হয়ে যায়, মানুষের শিক্ষা বন্ধ করে দেওয়া হয়, যাতে তারা নেতাদের পেছন পেছন ছুটতে পারে। পশ্চিমবঙ্গ কোথায় চলে যাচ্ছে আর এই উত্তরপ্রদেশের মতন রাজ্যগুলো কোথায় এগিয়ে যাচ্ছে, সেগুলো এবার আপনাদের বোঝার সময় এসে গেছে। সফর শুরু হবার পর কি বললেন Shubhanshu Shukla দেশের মানুষজনের উদ্দেশ্যে, দেখুন আপনারা।
नमस्कार मेरे प्यारे देशवासियों, what a ride. 40 साल बाद हम वापस अंतरिक्ष में पहुंच गए हैं और कमाल की राइड थी। इस समय हम 7.5 किलोमीटर प्रति सेकंड की रफ्तार से पृथ्वी के चारों तरफ घूम रहे हैं और मेरे कंधे पे मेरे साथ मेरा तिरंगा है जो मुझे बता रहा है कि नहीं हूँ, मैं आप सबके साथ हूँ। ये मेरी इंटरनेशनल स्पेस स्टेशन तक की जर्नी की शुरुआत नहीं है, ये भारत के ह्यूमन स्पेस प्रोग्राम की शुरुआत है और मैं चाहता हूं कि आप सभी देशवासी इस यात्रा का हिस्सा बने। आपका भी सीना गर्व से चौड़ा होना चाहिए, आप भी उतना ही एक्साइटमेंट दिखाइए। आइए हम सब मिलकर भारत की ह्यूमन स्पेस प्रोग्राम की जर्नी की शुरुआत करें। धन्यवाद। जय हिंद, जय भारत। Thank you, sir.
এক বছরের কঠোর পরিশ্রম করতে হয়েছে এই চারজনকে, বিভিন্ন রকম সিচুয়েশনে অভ্যস্ত হতে হয়েছে, প্রযুক্তিগত কারণে একাধিকবার পিছিয়ে দেওয়া হয়েছে। আজকে সবুজ সংকেত পেয়ে এই এক্সিয়াম 4 এর অধীনে যে মহাকাশ যাত্রা সেটা শুরু হলো। এই যে ফ্যালকন যেটা রকেট, সেই রকেট উড়লো এবং এখন অব্দি পুরোপুরি সফল অভিযান। ফ্যালকন 9 এই রকেটটার নাম। ফ্লোরিডা, আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে এই রকেটটা উড়েছে। Nasa, ইসরো, আরো বিভিন্ন দেশের যারা মহাকাশ সংস্থা সেগুলো এখানে অংশগ্রহণ করেছে। গোটা পৃথিবীর মধ্যে একটা একতা আসছে এই মহাকাশ গবেষণাকে কেন্দ্র করেও। এই মহাকাশ গবেষণা যেটা এই স্পেস রিসার্চ যেটা হলো, যেটা উৎক্ষেপণ হলো, সেটা দিয়ে দেখুন না, আমেরিকা আছে, ভারত আছে, হাঙ্গেরি আছে, পোল্যান্ড আছে, কে নেই?
বিশ্বের সব দেশকে নিয়ে আপাতত এই রিসার্চ চলছে, যেটা আমাদের প্রতিবেশীরা কোনোদিন বুঝতে পারবে না। দুই এমন প্রতিবেশীর সঙ্গে আমরা থাকি যারা স্পেস রিসার্চটা কি, মহাকাশ গবেষণাটা কি, এসবের ধার ধর্তব্যের মধ্যে আসে না। একটা দেশ স্বাধীনতার 78 বছর ধরে তাদের শুধু একটাই চেষ্টা, কি করে ভারতের সীমান্তের কাঁটাতার পেরিয়ে জঙ্গি ঢুকিয়ে দেবো এবং সাধারণ মানুষ মারবো। আরেকটা দেশ যাদের স্বাধীনতা আনলো ভারতবর্ষ 1971-এ ভারতের সেনা পাঠিয়ে, সেই দেশটার একটাই কাজ, ভারতের সঙ্গে বাণিজ্য করব, ভারতের খাবো, ভারতের পড়বো, আর ভারতকে প্রতিদিন উঠতে বসতে গালাগাল দেবো, ভারতের বিরোধিতা করব আর নিজের অবৈধ আব্বুকে সাপোর্ট করব। দুটো প্রতিবেশী দেশের মধ্যে ভারতবর্ষ অবস্থান করছে, যেখানে এই দেশটা চাঁদের দক্ষিণ মেরুতে নিজেদের মহাকাশযান নামিয়ে ফেলেছে এবং এই রকম মহাকাশ যে গবেষণা কেন্দ্রে যাচ্ছে, মহাকাশ গবেষণা করছে, আন্তর্জাতিক স্পেস স্টেশনে যাচ্ছে, সেখানে রিসার্চ চলছে। দেশটা কোথায় এগিয়ে গেছে? ধারে ভারে গোটা ভারতবর্ষ আপনার আমার আমাদের দেশ এই মুহূর্তে বিশ্বের অন্যতম শক্তিধর দেশের অন্যতম। 10 বছর আগে থেকে যদি এগুলো শুরু করতো আগের সরকারগুলো, তাহলে এখন ভারতের নিজের আন্তর্জাতিক স্পেস স্টেশন হতো এবং নিজেদের এখান থেকে উৎক্ষেপণ করে আমরা চাঁদে বা অন্যান্য মহাকাশ স্টেশনে আমরা রকেট পাঠাতে পারতাম। আমরা স্যাটেলাইট পাঠাচ্ছি, বিশ্বের বিভিন্ন দেশ আমাদের রকেটে স্যাটেলাইট পাঠাচ্ছে। এই ভারতবর্ষ আগামী 10 বছরে কোথায় পৌঁছে যাবে সেটা এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কি বলবেন আপনারা? দেশের সবচেয়ে বড় এবং আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেখালাম। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা চেপে রাখতে দেব না।